বন্ধুদের সাথে ঢাকার বুকে একটি সুন্দর বিকেল উপভোগ করতে চলে যেতে পারেন মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন lalbagh কেল্লায়। lalbagh কেল্লার নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার আজম শাহের হাত ধরে। তবে তার শাসনামল শেষ হওয়ার পর দুর্গের নির্মাণ কাজ থেমে যায় এবং শায়েস্তা খাঁর আমলে পুনরায় শুরু হয়। পরবর্তীতে শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবির মৃত্যুতে নির্মাণ কাজ আবারও থেমে যায়। ঢাকার যে কোনো স্থান থেকে lalbagh কেল্লায় আসা সম্ভব। আপনার সুবিধা মতো বাহন ব্যবহার করে lalbagh এ আসতে পারেন। আর কেল্লায় যাওয়ার জন্য একাধিক পথ রয়েছে, তাই সুবিধা মতো রুট বেছে নিতে পারেন। ঢাকা বা দেশের যে কোনো অঞ্চল থেকে প্রথমে ঢাকার গুলিস্তান গোলাপ শাহ মাজারে আসতে হবে। সেখান থেকে রিকশা বা লেগুনা ব্যবহার করে lalbagh কেল্লায় যেতে পারবেন। এছাড়া নিউ মার্কেট, নীলক্ষেত, শাহবাগ, টিএসসি বা আজিমপুর থেকেও রিকশায় করে lalbagh কেল্লায় পৌঁছানো যাবে। সদরঘাট থেকে বাবুবাজার ব্রিজ হয়ে রিকশায় সহজেই কেল্লায় যাওয়া যায়। এছাড়াও ঢাকার যে কোনো এলাকা থেকে সিএনজিতে সরাসরি lalbagh কেল্লায় আসতে পারবেন।